জয় গুরু। নাতি নাতনি, আজকে শুক্তো করব। শুক্তো খাওয়া যে কত উপকার, দেখতে থাকো। শুক্তো করবার জন্য এতগুলো আনাজ নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, বেগুন নিয়েছি, ডাঁটা নিয়েছি, উচ্ছে নিয়েছি। আনাজগুলো সব কেটে নেবো। উচ্ছে কয়টা দিচ্ছি, এই যে বীজগুলো ফেলে দিতে হবে, এইভাবে নিতে হবে।
লম্বা লম্বা করে উচ্ছে কাটো, মাঝখানে ফাড়া দিতে হবে না।
এই যে আর দেবো না তো।
শুক্তোটা অনেক রকমের রান্না করা যায়, সবাই তো একভাবে রান্না করে না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমরা যেইভাবে রান্না করব আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন।
এই যে বেগুনগুলো কত সুন্দর দেখো, এই যে বেগুন, এই যে একটু দেখে না, আমি আমার বোঝে না, আমার গায়ে জোর থাকতো, আমি কাঁধে করে নিয়ে চলে আসতো।
কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আদা আর রাঁধুনি দিয়ে বেটে নেব। উচ্ছেগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। শুক্তো করার সময় প্রথমে উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আপনি আপনি খাও।
এবার বড়িটা ভেজে নেব।
বাড়িতে বড়ি তৈরি করে শুক্তোতে দিলে জলে দিয়ে দেবা ভাজা বড়ি, আর বাড়িতে না কেনা বড়ি হলে তোমরা জলে দিবা না, ঝোলের মধ্যে এমনিই দিয়ে দেবা, গলে যাবে।
বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দেবো। এমন বেগুন, বেগুনে অনেকটা তেল ছিল কড়াইতে, যে বেগুনগুলো দিলাম তেলটা টেনে নিল। কি যে বেগুন, সব তেল খাইয়ে নিল।
আমি মেয়ে, চলো তো দেশে যাই, আমার আর তো মেদিনীপুরের সস্তা ধান খাওয়ার দরকার নেই, দেশে আমার ওই ভালো। তারপরে তো বাড়ি চলে আসলাম। তা কী করতো, জন্তি পাতার ঝোল দিয়ে ভাত দিত, ফ্যান দিয়ে ভাত দিত, তাই খাইতাম খিদের তলায়, তাই খাইতাম। তারপরে বাড়ি আসার মানুষের কাছে যুক্তি বুদ্ধি নেয়, এরকম নেয়। আমার কলসি ছিল,
বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আমার ননদ খুব ঝগড়াটি ছিল, ধান খান বড় ধান।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দেবো। পোস্তটা বেটে নেব। সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবজিটা পুরোপুরি ভাজা হয়নি, হাফের বেশি একটু ভাজা হয়েছে। এবার কাঁচকলা দিয়ে ভেজে নেব। এর সঙ্গে ডাঁটাগুলো দিয়ে দেবো। আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো।
সজনে ডাঁটা আর উচ্ছে খাওয়া যে কত উপকার গরমকালে দিনে, সবসময় মনে রাখবা যে গরমকালের দিনে উচ্ছে আর সজনে ডাঁটা এটা অবশ্য করেই খাবা। গরম পড়লে নানা রকম রোগব্যাধি হয়, এসব খেলে রোগব্যাধি হয় না। আর উচ্ছে এটা ভুল করো না, এটা খেয়েও শরীরের পক্ষে সুন্দর থাকবা।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এই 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 দড়িটাই ডাই
শুক্তোতে কিন্তু হলুদ দিলে ভালো লাগে না, আর হলুদ হলুদের বদলে সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে কালারটা ভালো আসবে।
দুধ দিয়ে রান্না করা যায়।
দেখে মনে হচ্ছে কি আমি হালকা হলুদ দিয়েছি, কিন্তু হলুদ দিইনি, সর্ষের তেল দিয়ে করছি বলেই কালারটা হলদে হলদে হয়ে গেছে। উচ্ছেগুলো, ভাজা উচ্ছেগুলো এবার দিয়ে দিচ্ছি।
এরপরে যদি আবার শুক্তো করি, দুধ শুক্তো করে তোমাদের দেখাবো, টক দই দিয়ে শুক্তো করে দেখাবো। তুলবা না তোমার ঘরে
ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো এবার।
তোমার বর আবার
আরও দু মিনিট ফুটিয়ে নেবো, ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর শুক্তোর একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো।
দেনা পড়বে কি দেশে দুম।
এবার দুম দুম করে জলছে
হ্যাঁ ও শোনা,
নামানোর পরে
এত সুন্দর এখানে বসলে এত সুন্দর ঠান্ডা, আমার এখানে মনটাই জুড়িয়ে যায়, না খাইয়ে ঘুমায়।
এইবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, একটু বাদে নামিয়ে ফেলবো, দু মিনিট পরেই। এক চামচ ঘি দিয়ে দিলাম।
ঈশ্বরে দেয়নি কি রাগ হয়েছে না কি হয়েছে ভগবান জানে। সেরকম ওই তো ভালোই সাদা সাদা হয়েছে, ওই পোস্ত সাদাই করে, রং করে না। আমার দুটো মাসি একসঙ্গে বেড়াইতো, যেখানে যাবি সেখানে দুটো মাসি চলে যেত। তা বাজারে দুই বোনই যেত, গিয়ে বাজারে গিয়ে ওই পাকা পাকা উচ্ছেই কিনতো, ওই পাকা উচ্ছে নিয়ে এসে উচ্ছে ভাজা করতো, ভাত দিয়ে খেতে। এই গরমকালের দিনে প্রতিদিন ওদের বাড়ি তিতো হবেই। আমি তখন ছোট ছিলাম, আমি তিতো দেখলে কাঁদতাম। আমি বললাম এইটা দিয়ে ভাত খাবো, বাড়ি চলো তো, বাড়ি চলো। আমার তখন বাপের বাড়ি ছিল কৃষ্ণনগর, এখন তো শ্বশুর বাড়ি বাপের বাড়ি চাকদাই। শুধু একটু খাওয়া দাওয়া দেখানোর জন্য আমি এখানে বসে রয়েছি। দেখ বড়ি মড়ি থাক, ওইটুক থাক। হুম, বড়ি হয়নি মা, ওরে বাবা, একদিন যাই মাথার নিয়ে আসি।
হুম, কেমন হয়েছে? কিছু তো বলছেন না, কেমন হয়েছে?
ভালোই হয়েছে, ভালো ভালো।
ভালো হবে না?
হুম,
কতটা দিচ্ছি শুক্তোর মধ্যে, কত রকমের সবজি গেছে, তারপরে কত রকমের মশলা গেছে, এমনি কি স্বাদ হয়?
কতটা ঘি।
শুক্তো রান্না করতে গেলে মন লাগে, মন বাড়ি যদি থুয়ে আসো।
চল মনি, বৃন্দাবন যাবি তো চল।
ডাঁটাগুলো গলে গেছে না?
নাতনিরা এই শুক্তো খেয়ে গরমে তোমরা ভালো থাকো, তাহলে আমি আসি। শুক্তো দৈনিক করবা, দৈনিক খাবা।